হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। তো welcome back to the Dipika Sarkar channel and Dipika Sarkar Facebook page. তো অনেকদিন হয়ে গেল তোমাদের সাথে ভালো করে কিন্তু আমার ব্লগ করা হচ্ছে না, একটার পর একটা আছে, তার জন্য আমি মানে কন্টিনিউ Daily vlog upload করতে পারছি না। অনেকে কমেন্ট করছো বা মেসেজ করে বলছো যে কেন ব্লগ আসছে না। হয়তো শরীরটা খারাপ ছিল, আজকে ব্লগটা ছেড়েছি, এটা দুই দিন আগে ছিল। এত কাশি সর্দি আর জ্বর হয়েছে আমার, কিচ্ছু ভালো লাগে না। তো আজকের ব্লগটা আমি এখন বাজে আড়াইটা, এখন থেকে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে সাতই ডিসেম্বর, তো আজকে শম্পার বিয়ে। দেখো শম্পার বিয়ে, আর আমি এখন ওই যে ঘরে দেখো শুয়েছিলাম, ওই যে কম্বল টানানো রয়েছে। এখন উঠলাম, উঠে ড্রেসটা পরলাম, কারণ ওর ওর ব্রাইডাল মেকআপটা আমাকেই করতে বলেছে, কিন্তু আমার মনে হয় না আমি পারবো, আমার শরীরটা খুবই উইক হয়ে গেছে, তার জন্য মনাকে করতে বলেছি, মনাই করবে। তো ভেবেছিলাম যাবো না, আবার না গেলেও অনেক, তো আমার একদমই যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ আমি সারাটা দিনই শুয়েছিলাম এবং কি আমি রান্নাটাও করিনি। মা ঘর থেকে রান্না করা তরকারিগুলো দিয়ে গেছে, আমি শুধু ভাতটা ছিটিয়ে দিলাম আর উঠে আমি ড্রেসটা পরলাম। মুখ টুকার অবস্থা দেখে হয়তো তোমরা বুঝে গেছো যে হ্যাঁ শরীরটা খুবই খারাপ, আর গলার টোনটা তো বুঝতেই পারছো কীরকম হয়েছে। আমি যে ব্লগ আপলোড করব সেটাও ইচ্ছে যায় না এখন, এত শরীরটা খারাপ লাগে। তো যাই হোক, এখন আমি একটু ভাত খাবো, কারণ মানে খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না, একদমই ঠিক হচ্ছে না। তো এবার খাওয়া দাওয়া করে ওদের হয়তো জল টল ভরে চলে আসলো। এতটাই মোনাকে ফোন করছিলাম যে যাবো না, তোরা যা, ওকে আর বালুকে যেতে বললাম, কিন্তু ও বললো চল গিয়ে দেখা করে চলে আসিস। আমি যে কথা বলছি একদম হাই ফাই লাগছে এত, তাই ভাবলাম ও অনেকদিন আগের থেকে বলছিল যে আমার বিয়ের ব্লগ বানাবি না, তো ভাবলাম যাই যদি একটু ব্লগটাও হয়ে যাবে। আর রাত্রে ওর বিয়েটা মন্দিরে হবে, জানি না আমি যেতে পারবো কি না। এখন ওদের বাড়ি যাব, আর মনার সাথে যাবে, তো একসাথে যাব আমরা। তো চলো একটু ভাত খেয়ে তারপরে আমি বের হই। তো সঙ্গে থাকো আর শম্পার বিয়ের ব্লগটা দেখতে থাকো, যতটুকুই পারি শেয়ার করব। সকাল থেকে প্ল্যান করেছিলাম সকাল থেকে হলুদ কালার শাড়ি পরবো আর জল তুলতে যাবো, কিছু হলো না, শরীরটা ভীষণ খারাপ। আমার শ্বশুরবাড়ি গিয়ে যে আসার পরের দিন থেকে মানে সেদিন থেকে যে জ্বরটা লেগেছে আর জ্বরটা কমছে না, জ্বরটাও কমে যাওয়ার পরেও সর্দি আর কাশিটা আমাকে ছাড়ছে না, একটা কথা বললেই কাশি উঠে যায়। আমি ভিডিওটা অনেকবার কাট করে করে করেছি। তো চলো মোবাইলটা একটু চার্জ দিয়ে আমি ভাতটা খেয়ে আসি।
এই তো সম্পাদের বাড়ি আসলাম, এসে দেখি ওই ফটোশ্যুট করছিল, তো আমিও ডাইরেক্ট ওইখানেই চলে আসলাম। দেখো আজকে কিন্তু সারাদিন ওদের বাড়িতে আসাই হয়নি।
এই যে শম্পার আজকে বিয়ে, কি বলবো, তো আমার আসা হয়নি সারাদিন, যে এখন আসলাম। বললাম আমি তোমাদেরকে যে শরীরটা ভালো না, তো একটু পরে মনোয়ারা আসবে, মনার বালু সাজাতে। তো চলো এবার ওকে স্নান করাবো।
টাকা
আজকে আমার বিয়ে,
সবাই তোমরা আসো,
সবাই কমেন্ট করে বলবা তো আমাকে কেমন লাগছে।
হ্যাঁ, আর ওকে অনেক আশীর্বাদ করবে সবাই,
অনেক আশীর্বাদ করবা। আর দীপিকাকে অনেক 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 সাপোর্ট করবা, অনেক অনেক ভালোবাসা দিবা। হ্যাঁ, আর বৃষ্টি পড়তেছে তো। হ, তুই মেঘা মেঘা একদম
তুমি মেঘ রাশি। ছি ছি ছি, সত্যি বৃষ্টি হতেছে।
আমি স্নান টান করে আবার দেখা হচ্ছে।
যা।
তুই কোনটা ধর আগে।
হুম। এবার ওকে স্নান করাবে। প্রথমে বের করেছিল, ওদের নাকি আবার নিয়ম ঘর থেকে বরণ করে বের করতে হয়, আবার ঘরে এনে এ তো বরণ করছে। এখানে বরণ টরণ করে তারপরে বাইরে বের করে স্নান করাবে। আর আজকে জানো তো বৃষ্টি পড়ছে অল্প অল্প, তাই ওকে তখন বলছিলাম যে তুই মেঘ রাশি।
সবাই দিলে কোন একজন দিলে
হ্যাপি হোলি।
আরে পড়লে হলো, তুই পরে কলেজ জল খান করে নিস।
তো আমরা চলে আসলাম সাজানোর জন্য, পাশের বাড়িতে সাজাবে, কারণ ওদের ঘরে একদমই জায়গা নেই। তো এই তো মুখটা ক্লিন করে নিচ্ছে মনা। তো মনাই মেকআপটা স্টার্ট করবে, ওকে দিয়ে সাজাবো আমি প্রথমে ভেবেছিলাম, পরে দেখো এদিকে শম্পা কান্না শুরু করে দিয়েছে।
আমরা কান্দুম না হন, আমরা কান্দলে পরে আরো আরো কান আরো কান্দবি।
কান্দিস না তুমি,
হাই ঠিক হ বেশি একদম।
কান্নাকাটি শেষ করে এই তো বসলো। এবার ওর মেকআপটা স্টার্ট করবো আমরা। তো চোখটা দেখো লাল হয়ে গেছে। তো এদিকে বেসটা স্টার্ট করে দিয়েছে মনা। তো বেস মেকআপটা মনাই করবে, আর মেকআপ টেকআপ দিয়ে আমি শুধু কলকা আর হেয়ারটা করলাম। ওর চুল দিয়ে যে এত সুন্দর হেয়ারস্টাইল আমি করতে পারবো আমি ভাবিনি, মানে ওর চুলগুলো একদমই ছোট ছোট। ও তো আগে ছেলেদের মতন মানে কাট দিয়ে রাখতো চুলে, তো মানে বেশি বড় হয়নি কিন্তু ওর চুলগুলো। আর সবসময় না বেঁধে বেঁধে রেখে রেখে চুলগুলোর একদমই মানে নষ্ট করে ফেলেছে। তবুও ওর হেয়ারস্টাইলটা খুবই সুন্দর হয়েছে সবাই বলছিল। আর সব কিছু খুব সুন্দর হয়েছে, ওড়নার থেকে আরম্ভ করে শাড়ির থেকে সব কিছু সুন্দর। তার জন্য মানে সাজাতে গেলে না সব কিছু সুন্দর হয় না, অটোমেটিক লুকটা সুন্দর হয়ে যায়। তো তার জন্য আমি আমার আপকামিং ব্রাইডসদের বলি যখন যেটা কিনবে আমাকে বলে কিনবে। এ দেখো টিকলিটা কত সুন্দর লাগছে, এখানে যদি একটা টায়রা আনতো একদমই কিন্তু ভালো লাগতো না। তো জিনিস কেনার আগে একটু ভেবেচিন্তে কিনতে হয়, মানে ওকে মানাবে কি না। তো দেখো সব কিছু ওকে খুব সুন্দর মানিয়েছে আর ওকেও খুব সুন্দর লাগছে দেখো।
তো Dhumbir অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার কাছে সাজবে বা মনার কাছে সাজবে, তো ওর ইচ্ছেটা পূরণ করলাম আমি আর মনা মিলে। তো আর ওরও ভাগ্যটা ভালো যে আমার আজকের ডেটে কোনো কাজ ছিল না, তার জন্য হয়ে গেল ওর কাজটা। তো যাই হোক, তোমরা একটু জানিও তো ওকে কেমন লাগছে। তো আমি বিফোর আফটারটা একবারে শেয়ার করেছি। তো বাড়ি চলে এসেছিলাম, ভেবেছিলাম ওদের বিয়ে যাব, কিন্তু আসার পর থেকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আর আমার যেহেতু সর্দি, আর যদি যেতাম না আমার হয়তো জ্বর চলে আসতো আবারও, তার জন্য আমি আর বিয়েতে যাইনি। কিন্তু এক বোনকে বলেছিলাম যে ভিডিও করে আমাকে দিয়ে দিস, আমি ইউটিউবে ছেড়ে দেবো। তো আমার কথাটা মেনে ও ভিডিওটা করে দিয়েছে, তার জন্য অনেক অনেক thank you শিল্পীকে, শিল্পী ভিডিওটা করে দিয়েছে, তো তার জন্য আমি অ্যাড করে দিলাম। কিন্তু তারপরে দেখো আমার শরীরটা খুব খারাপ লাগছিলো, তারপরে তোমাদের দাদাভাই আমাকে একটু ভাত খাইয়ে দিচ্ছে, তো ভাত টাত খেয়ে আমি ঘুমিয়ে পড়বো, কারণ একদম ভালো লাগে না এখন খেতে, তার জন্য নিজের হাতে তো আরও খেতে ইচ্ছা করে না। পরে ওকে বললাম, পরে ও আমাকে খাইয়ে দিচ্ছে, আর ওর সাথে কিছু একটা বলছিলাম। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে প্রেস করে দিও, আর ফেসবুক পেজে যদি কেউ নতুন এসে থাকো পেজটিকে ফলো করে দিও। ভিডিওটা তো পুরোটা দেখলাম, কিন্তু বললাম না এখনও যে শম্পাকে কেমন লাগছে। শম্পাকে তো দেখতে অসাধারণ লাগছিল, আমি ভাবতে পারিনি যে এতটা মানে চেঞ্জ হয়ে যাবে ওকে সাজানোর পরে। তো চলো আজকের ব্লগটাই অবধি, বাই।